মানে এটাই মজা আর কি। দেখো ডিম ছাড়াচ্ছে সবাই একসাথে বসে গল্প করতে করতে। আর আমি বলছিলাম, বলছি তোকে করতে পারে তুই আগে স্নান করে আয়। এ আমি করে দেবো কটা, শেষ মুহূর্তে এসছি। সেই 6 নম্বর লেয়ারের মধ্যে দিয়ে বিরিয়ানি হাঁড়িটা কমপ্লিট হলো।
ও 100 বার বলেছে চান করবো চান করবো।
আরে সবাই গল্প করছে, মজা হচ্ছে। তো এখন যাচ্ছে মাটন, কি সুন্দর এসছে। আর চাপের রেসিপিও দেখানো হয়ে গেল। কেউ খেয়াল করেনি পিসি?
তো চিনলাম কেন? এটা কি এর মধ্যে রাখবো?
Welcome guys, welcome to Dey Bari. So এখনই 4টে মতন বাজে, আর আমি তো আছি পিসির বাড়িতে, সেটা তোমরা আগের ব্লগে দেখেছো। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আর এখন এই রাতে যে পার্টি রয়েছে তার যে খাওয়া দাওয়ার আয়োজন সেটাই পিসি করবে। 5.5 কেজি মাটন, 5.5 কেজি চিকেন সব আনা হয়েছে। মাটন বিরিয়ানি, চিকেন চাপ হবে। পিসি একটু অন্যভাবে করে আর দুর্দান্ত রান্না করে। যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমাদের পিসিরাই রান্না করে আর দারুণ রান্না হয়। পুরো রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে, পুরোটা কিন্তু তোমাদের দেখতে হবে আর তোমরা নিজেরা খেয়ে জানাবে যে কেমন হয়, ঠিক আছে? আমরা তো খাই, আমরা পিসিদের রান্নার ফ্যান। সো চলো। সো এখানে 5.5 কেজি মাটন রয়েছে, আর পিসি বললে এখানে 4 কেজি বা 5 কেজি চিকেন রয়েছে, ঠিক আছে?
4 কেজি না, 5 না 5.5।
আচ্ছা, এটা দিয়ে চিকেন চাপ, এটা মাটন বিরিয়ানি। পেঁয়াজ, বিরিয়ানির জন্য পেঁয়াজ এটা শুধু।
হ্যাঁ,
আর এখানে রয়েছে এই যে ডিম, বিরিয়ানিতে ডিমও দিচ্ছে আবার সবাইকে।
ওই যে সেদ্ধ করা।
সেদ্ধ করে রেখেছো?
হ্যাঁ, এই তো সেদ্ধ করা।
কোথায়? এই যে ডিম সিদ্ধ করে রেখেছো, ওই ডিমগুলো কি?
এটা 50খানা ডিম আছে, লাগবে ওটা করবো
আর লাগলে তখন আবার করবে, তাই তো? 50টা ডিম সিদ্ধ করে রেখেছে। পিসিকে আমি এসে থেকে রান্না করতে দেখেছি, দুপুরে খাওয়া, সকালের টিফিন, আবার এখনও এই যে বিশ্রাম নেই। তো গরম হচ্ছে, তার আগে পিসি না নুন দিয়ে দিয়েছে। পিসি বললো নুন দিয়ে রাখলে আগে আলুটা কি ভাজাটা ভালো হয়।
না, মানে নুন ঢোকার সম্ভাবনা থাকে ভালো, মানে টেস্ট হয়।
এই আলু চলে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। বিরিয়ানি আলুটাই মেন, একটু বড় না হলে যেন মজা লাগে না। পিসি এক জায়গা থেকে একটু লাফাচ্ছে যখন দেখেছি এই আলু ভাজছে, এই এসে ফাঁক পেয়ে হচ্ছে গিয়ে চাল ধুতে চলে এসছে।
চালটাকে না ভিজালে হবে না রে, একটু আগে ভিজাতে।
এই চালটা এনেছো?
হ্যাঁ
দুরকম চাল হয় বিরিয়ানি, জানো তো? এটা একটু দামিটা,
হ্যাঁ, এটা দামিটাই এনেছি, আমি সবসময় দামিটাই আনি।
কারণ আমরা আগেরবার দামিটা নিইনি, বলছে এটা একটু এদিক ওদিক হলে নরম হয়ে যায়।
কেন বলতো, আমি মালটা আনলে যেমন তুলসী করে ভাত করবি, এত বড় বড় ভাত হবে এবং হেভি হবে।
এবার দুরকম হয়, এটা দিয়ে করছে বিরিয়ানি। আলুটা বসিয়ে দিয়ে বলছে যে আমি একটু পান খেয়ে নিই। পিসিরা পান না খেলে হবে না, পান হচ্ছে অক্সিজেনের মতন।
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন পান না দিলে না না, পান আর জল খাইলে তো খিদের কথা মনে থাকে না।
হ্যাঁ, কি হয় না খিদে,
খিদের কথা মনে থাকে না, কাজে খুব এনার্জি পাওয়া যাবে।
ওই পান খেলে
হ্যাঁ, পান জল খেলে খিদের কথা আর মনে থাকে না।
ভালো।
থেকে জানিস তো চা খেয়েছি, বিস্কুটও না। আর দিদি একটু চাল মাখাতে দেবো।
আমি দেখছি তো এসে দেখে শুধু কাজ করেই আছে। সকালে রান্না হলো, টিফিন হলো।
সকালবেলা আত্মা মন্দিরে গেলাম পুজো দিতে, খাসির দোকান একবার লাইন, মুরগির দোকান একবার লাইন, কাতলা মাছের দোকান একবার লাইন, চিংড়ি মাছ করেছি কচু শাক দিয়ে তার দোকানে একবার লাইন। ভুলে গেছি খানিকটা এসে বলি শশা আনা হয় না, আবার শশা আনতে গেছি। তারপর ওখান থেকে তারপর ঠাকুরের সব ফল এনেছি, ওখানে যত ফল। ফল আনার পরে, হ্যাঁ ফল আনার পরে ওগুলি স্যালাড মানে কেটে পিস পিস করে রাখতে হবে। ফল আনছি।
খাও খাও, সে দাও, শান্তিতে খাও এবার একটু। সেই ফাইনালি সব আলু চলে গেল ভাজার জন্য। এবার আমি যাব স্নান করতে। আর এখানে তো সব মশলা রয়েছে, এটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, চার মগজ, আর হচ্ছে গিয়ে কাজু বাটা, আর এটা হচ্ছে গিয়ে পোস্ত বাটা, আর এটা হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা বাটা। এই হচ্ছে সব মশলা বিরিয়ানি আর চাপের। এটাই মজা আর কি। দেখো ডিম ছাড়াচ্ছে সবাই একসাথে বসে গল্প করতে করতে। আর আমি বলছিলাম, বলছি তোকে করতে পারে, তুই আগে স্নান করে আয়। এ আমি করে দেবো কটা, শেষ মুহূর্তে এসছি। আমি তাহলে স্নান করে আসছি।
ও 100 বার বলেছে চান করবো চান করবো,
আরে সবাই গল্প করছে, মজা হচ্ছে দেখতে, তাই ভাবছি যাবো।
যায় না যায় না।
তুমি বেরেস্তাটা বসালেই আমি যাবো, যাও।
ওই জন্যই তো বলেছি গড়িয়াকে খুব খুব পিটবো, এই আইলি বলে এত।
বাড়িতে সবাই খায় ভালো মন্দ,
এ পিসি ফোন করে বলছে মার যেন দিতে না হয়, তুই তা।
ভালো মন্দ সবাই বাড়িতে খায়, কিন্তু আনন্দটা হচ্ছে সব থেকে বড়।
এ বাবু জানলাটা খোল না,
হ্যাঁ বসে বসে আছে শুধু ডিম ছাড়ানো দেখছে। আমাকে দেখ ডিম ছাড়াচ্ছি কত।
না রে ছেলে কত সকাল থেকে জানিস কে করেছে
সকালবেলা সব
জানি পুজোর সব দায়িত্ব দাদার উপরে, ও যেভাবে পুজো দেয় ভিডিও সবাই দেখেছে।
বাবা। আমি ও যা আমার পুজো করে আমিও পারবো না।
না সত্যি ও একটা আলাদা, ছোট থেকেই তো দাদা ঠাকুর বানানোর সবকিছু। বিরিয়ানির জন্য বেরেস্তা বসে গেছে। এবার আমি শিওর স্নান করতে হবে, অনেকক্ষণ ধরে বলছি, এবার যাই চলো। এই মাংসটা দেওয়া হলেই আমি যাবো স্নান করতে। না না লাস্ট এটা সত্যি, মাংসটা দেওয়া হলে যাবো। তো এখন যাচ্ছে মাটন, মটন। এবার যাচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, এই রসুন বাটা, আদা বাটা গেল।
লঙ্কার গুঁড়ো, কালার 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 কালার, রসুন, আদা,
তাই না তো
বেটা তুই নাড়াইতে গিয়ে অবস্থা খারাপ। কাঁচা লঙ্কা বাটা গেল।
অভ্যাস নেই, জানি না।
সো চলো পিসি কষাক, আমি স্নানটা করে আসি।
হ্যাঁ সময় লাগবে।
কতবার বললাম এই নিয়ে।
50।
একটা খাতা পেন নিয়ে নোট করতে হবে কতবার বলবো তোর স্নানের কথা।
পিসি সকাল দিয়ে কাজ করছে, এনার্জিরও ব্যাপার থাকে।
একখানি পান দে।
পিসির এখনো এনার্জি আছে, পিসি যখন এটা শেষ হবে তখন
আমার যখন এই কমপ্লিট হবে কাজ তখন আমার তোরা যখন কেউ থাকবি না, তোরা যতক্ষণ থাকবি ততক্ষণ আমার এনার্জি থাকবে।
আমি জানি খেতে খেতে পেতে হবে না।
বাবু বলে দিয়েছে ইনশিওর খেয়ে নেবে, এক গ্লাস সকালে, কিন্তু আজকে খেতে পারিনি, অন্যদিন খাওয়ারটা চলছে, মানে আজকে পারিনি।
সো এখানে কিন্তু সব মশলাই মিক্স হয়ে গেছে। আর পিসি নুন দিয়ে দিয়েছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ দিলাম, দিয়ে ঠিক আছে, নুন দিয়ে দিয়েছি।
আমি খেয়াল করিনি, পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছে। এই যে আবার নুন দিচ্ছে আমি বলায়। তো এবার আমি সত্যিকার এটা একদম তিন সত্যি আমি স্নান করতে,
হ্যাঁ এবার তুই চান করে এটা কষু হাজার।
ঠিক আছে চলো যাই ভাই।
হ্যাঁ
ফাইনালি আমি স্নান করে বেরিয়েছি, যেটা যেটা সবাই অপেক্ষা করছে, এটা শুভ চলে এসছে, এবার খেতে বসবো। এবার যাবে মাংসতে চিনি,
পুরো ধরে এক মুঠ দিস না,
এই দেখো, ঠিক আছে?
অতটা একবার দিয়েছি, তুই তো একবার দিয়েছিস তো মনে হয়।
আমি পুরোটা দেবো না, অল্প দেবো,
ব্যাস ব্যাস আচ্ছা।
ঠিক আছে? এখানে এই যে প্রেশার কুকারে গেছে, প্রেশার কুকারটা ছোটো জন্য পিসিকে 3-4 বার করতে হবে। আর আলুও গেছে।
কোথা তুই লুচি খাওয়া যাবে না।
গরম জলে কি হবে?
না না, তুই
আর এবার যাচ্ছে গরম জল।
লুচি খাইয়ে দেবো।
ব্যাস, তো অনেক খাটনিটার অনেক সময় লাগবে।
এই কড়াইটা বসাতে হবে, চিকেনটা ভাজতে হবে না।
চিকেনটা ভাজবে এখন। এখানে বসেই পিসি চলে গেছিলো, খেয়াল নেই আর কেউ খেয়াল করেনি।
তেল বসিয়েছিলাম, গরম হয়ে গেল।
তেল গরমে ধোয়া উঠতে শুরু করে দিয়েছে।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, খুব গরম হয়ে গেছে।
দাঁড়া একটু শান্ত হোক,
একটু ওয়েট করো পিসি, পুড়ে যেতে পারে, মাংসটা কালচারে দাগ হয়ে যাবে। কালকে বড়া পিঠা করার সময় মা এরম করছিল, সেম হয়েছে।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
বাড়াইস না এখন, বাড়াইস না।
বড় পিসি তুমিও খেয়াল করনি পিসি?
তো চিল্লাম কেন?
বাবা
এক কাজ অফিসে এক কাজ করো, নামিয়ে নাও কড়াইটা, একটু ঠান্ডা হোক তারপর দাও। ধোয়া বেরোচ্ছে তো, একটু নামিয়ে নাও।
এই গল্প টল্পে বসলে আর হবে।
ওই জন্য তো চিল্লাই উঠি।
সবাই গল্প করতে ব্যস্ত আমরা।
নামিয়ে একটু ঠান্ডা হোক, ধোয়াটাও কমে যাক, তারপর দাও।
মাংস দেখলেই মাংসটা টেস্ট লাগবে না,
পাতলা পাতলা করে কাট, অত মোটা কাটি
হ্যাঁ
দেখলেই মাংসটা টেস্ট
নাকি?
খাবি একটু?
নুনটা একটু চেখে দেখ তো,
না।
একদম পাতলা, একদম পাতলা।
নুনটা একটু চেখে দেখ। ও আমার দেখিয়েছিল কম হয়েছে, এখন একটু চেখে দেখ তো।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
বাবু দেখো আমার মুখে এখন আর আজকের কোনো বোধ নাই।
ঠিক আছে, এর থেকে কি পাতলা করবে?
পিসি বলছে নুন একটু চেখে দেখতে।
এর থেকে পাতলা করলে কেউ খেতে পারবে না। ওটাই ঠিক আছে।
কত গরম দেখো, স্টোভ থেকে নামিয়ে নেওয়ার পরও এরকম গরম।
Juicy mutton.
খুব খেতে ইচ্ছা করছে বল।
রান্নাটা থাক, চিকেন চাপে দেবো, আলু সেদ্ধটা তুলি
বড় পিসির জন্য কিসের মধ্যে রাখবো?
একটা বাটি পাস নাকি দেখতো, বাটি আলু সেদ্ধ দিয়েছি, দুধ এনে রেখেছি। কি রান্না করবো এর মধ্যে?
আমি আর মাসি কথা বলছি বলতে বলতে হঠাৎ দেখি ধোঁয়া উঠছে, জানি না যে গ্যাসটা জ্বলছে না।
না না, ওখানে জল গরম বসাই তো বলেছিলাম।
জল গরমই মনে করে।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে চিকেন চাপের মশলাটা দেখাই তোমাদের। পেঁয়াজ তো প্রথমে ভাজলো, তারপরে কাঁচা লঙ্কা গেল, রসুন বাটা আর আদা অল্প দিতে হবে। এই যে লাল লাল, ওই কালার লঙ্কা আর এমনি লঙ্কার গুঁড়ো আলাদা?
হ্যাঁ, এমনি লঙ্কার গুঁড়ো ঝাল হয়, কালার লঙ্কার গুঁড়ো ঝাল হয় না।
আচ্ছা আচ্ছা, নুন গেল, নুন স্বাদ মতন।
চিংড়ি লাগে।
চার মগজ আর কাজু, কাজু পোস্ত তো আগেরটাই দিলে,
হ্যাঁ কাজু আর, হ্যাঁ কাজু আর এটা চালমগজ।
চার মগজ। এবার রংটা আরো খুলবে।
এটা ওই গরম জল করে রেখেছিলাম, গরম জলটা করে রেখেছিলাম আগে।
গরম জল দিচ্ছে তাই তো? এবার যাচ্ছে গরম জল।
দিলাম।
এই মোটামুটি এটা ফুটলেই তো রেডি চাপের মশলা, তাই তো? যাচ্ছে এই আবার একটু জল যাচ্ছে, হালকা গরম জল এটা, তাই তো?
চিনি দিয়েছিলি?
না চিনি দেয়নি। ওই তো তোমার ডানাতে ডানাতে ডানাতে।
চিকেন চাপটা স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়।
চাপ।
একটু কাসুরি মেথি দিলাম। সময় কাসুরি মেথিটা আর একটু দিতে হবে,
ওই কাসুরি মেথি দিলে কি হয়?
টেস্ট হয়।
টেস্ট হয়। আর এখানে তো শুভর হবু বউ এসছে, পিসির সাথে সাথে হেল্প করছে।
একদমই হেল্প করছি না।
না যতটা এসে থেকে করছে। তোমার নামটা হয়তো আমার জানা হয়নি, মৌমিতা।
মৌমিতা।
এও খায়নি, আমার বোনও খায়নি, দুজনে একসাথে খাবে আর কি বসে। পিসিও খায়নি, তুই তিনজনে একসাথে খাবে বলে ওয়েট করছে না? পিসি পিসি চাপটা মানে হয়ে গেলেই সবাই একসাথে খায় বলে ওয়েট করছে।
এটা হয়ে গেলে
ও পিসি এবার তো মোটামুটি হবে তাই তো? মানে হয়েই এসছে তাই তো? এটা ফুটলে হবে।
হয়ে এসছে। কালার বসিয়ে মোটামুটি হয়েই এসছে। নুন ফুন দেখে তারপরে
এই যে একে একে সব মাংসগুলো যাচ্ছে, বেশিরভাগ লেগ পিস।
সবটা দিয়ে দিলাম। হ্যাঁ
এই যে সব মাংস চলে গেল। আর চাপের রেসিপিও দেখানো হয়ে গেল। এবার নামানোর আগে শুধু হচ্ছে এটা ফুটবে, নামানোর আগে কাসুরি মেথি দেবে আর ওই নুন মিষ্টি সব দেখে নামাবে, ব্যাস।
কেমন ভাইয়ের বউ রে, ভাইয়ের বউগুলো এরকমই হয়।
চুপ চুপ,
হ্যাঁ আমি আর এই যে আমি
ঝগড়া চলছে, ঝগড়া, বোন আর বৌদির ঝগড়া চলছে,
সেই
ভালো।
আমাদের মায়েরা,
ননদ আর বৌদির ঝগড়া। হ্যাঁ কি হয়েছে?
আমি কখন বললাম খারাপ?
আমাদের মায়েরা ভাগ্য করে ননদ পেয়েছে, ননদগুলো যে ভাগ্য করে পেয়েছে সেটা বুঝতে পারছে না যে ননদগুলোকে ভাগ্য করে পেয়েছে।
ভাইয়ের বউগুলো পেয়েছে। এই মোটেও না, আমি সবসময় বলি, এরকম বলো না। না মনা।
আমি দাঁড়া।
So guys finally chicken chaap ready. এই পিসি নামিয়ে দিল। আর এখানে কিন্তু এই চালটা 5 কেজি চাল রয়েছে, অনেকক্ষণ হয়েছে ভিজিয়ে রেখেছে।
করে গেলেই হবে।
গিয়ে মাটনের লাস্ট সিটি লাস্ট বসলো, কবারে হলো মাটনটা মোট।
পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে, দুধ দিচ্ছি কারণ কালারটা ভালো আসে।
দুধ দিলে কালারটা আরো ভালো আসবে না মশলার সাথে মিশে।
হুম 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 হুম
এই যে এটা পুরো বিরিয়ানির সঙ্গে মেশালে পুরোটা কভার করে দেবে এটা।
ওভাবে মিশাবো না, মানে পাটে পাটে যখন দেবো এটাকে এইভাবে এইভাবে করে সাজিয়ে দেবো।
ও এই যে এখানে দু গামলা মতন ভাত এই করে পিসি তুলেছে।
দু গামলা কেন?
ও আরও আছে। বিরিয়ানিটা কি কবার বসবে পিসি?
বিরিয়ানিটা বড় হাঁড়িতে দুবার বসেছি, মানে না দুটো হাঁড়িতে হবে,
একবারই বসে যাবে? ও দুটো হাঁড়িতে দু জায়গায় হবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে মিক্সড হবে যখন,
এই যে কালারটা আনছে পিসি এখন, কালারটা জাস্ট দেখো কি সুন্দর এসছে, ঠিক আছে?
ঠিক আছে।
পুরো অরেঞ্জ কালার, প্রপার অরেঞ্জ কালারটা এসছে।
ওই যে সাদার মধ্যে যখন তুমি এই কমলা কালারটা দেবে তখন একটা কালার অন্যরকম এসে যাবে, দেখবে সবাই।
প্রথম লেয়ারটা রাইস দিয়ে দিয়েছে সুন্দর করে, এবারে নুন যাচ্ছে।
নুন দিয়ে দিলাম,
নুন দিতে হয় বেশি আলাদা করে।
হালকা
এবারে যাচ্ছে ঘি,
হালকা
কালার রাইসটা, হ্যাঁ কালার রাইসটা, এটা যে হলদে হলদে হালকা হালকা ভাব আসে না বিরিয়ানির, ওইটা তাই তো বেশি।
কালার ভাতটা রাইসটা। হুম,
কি সুন্দর লাগছে কালারটা।
এটা বিরিয়ানির মশলা।
বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা যাচ্ছে পরিমাণ মতন।
এটা কি কালারফুল এসছে?
হ্যাঁ ওই তো হলদে হলদে ভাবটা আসছে যে, এই যে চালগুলো।
হুম
এই যে বেরেস্তা ভাজা আছে, এবার যাচ্ছে বেরেস্তাটা। এইবারে হচ্ছে কি এই যে মাটন আছে, মাটন আর আলু দুটোই যায় বেশি এই লেয়ারে, মাটন আলু দুটোই হচ্ছে কি এই লেয়ারটায় যাবে।
হুম হুম,
এই যে একের পর এক মাটন যাচ্ছে। কপিস দেবে বেশি এখানে?
কয়েক পিস দিয়ে দেবো। এবার আবার আবার একটু লেয়ার পড়বে না,
মোট কটা লেয়ার করবে?
যতটা ভাত থাকবে ততটাই দিব।
অসম্ভব ভালো একটা গন্ধ আসছে আর কি। সেই 6 নম্বর লেয়ারের মধ্যে দিয়ে বিরিয়ানি হাঁড়িটা কমপ্লিট হলো এরকমভাবে, মানে এরকম সেম দুটো হাঁড়ি বসবে আর কি। আর লাস্ট হচ্ছে এই মিঠার আতরটা গেছিল। সো এই একটা হাঁড়ি, এই একটা, দুটোতেও হয়নি, লাস্টে আরও একটা হয়েছে। সো ফাইনালি এটাতে দেওয়ার পর কমপ্লিট হলো, তাও কিছুটা মাংস আর আলু বেঁচে গেছে। জন্মদিনের পার্টিতে গেছি, পিসি এই ফাঁকে বিরিয়ানি করে দিয়েছে, এই যে বিরিয়ানি কমপ্লিট। সো এই হচ্ছে গিয়ে রাতের খাবার, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি। খাওয়া দাওয়ার আয়োজন তো সব কমপ্লিট। এছাড়াও থাকছে পায়েস, মিষ্টি, রসমালাই সব আনা হয়েছে, 3-4টে কেক আনা হয়েছে, একটা বড় কেক এনেছে মমিতা, খুব দারুণ। আর অনেক লোকজন আসবে, এবার আমাদের তার জন্য ঘরটাকে সুন্দর করে সাজাতে হবে। ওরা গেছে বেলুন আর ফিতে আরও অন্যান্য জিনিসগুলো আনতে, ঠিক আছে। মমিতা আমার বোন ওরা গেছে, সো নিয়ে আসলে আমরা সাজানো শুরু করবো, এই 10-15 মিনিটের মধ্যে চলে আসবে। সো এই ব্লগটা এখানেই শেষ করছি। জন্মদিনের যে ব্লগটা সেটা পরের পারে তোমরা দেখতে পারবে। সো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পিসির বানানো রেসিপিগুলো বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে তোমাদের। সো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। 6:30টার সময় খেতে বসেছে।
কালকে দিলে ভালো হতো।
রান্না কেমন হয়েছে? অনেক কত দূর থেকে?
আমরা ইয়ে থেকে এসেছি, শেওড়াফুলি থেকে।
আমরা আজকে কিছু করিনি।
শেওড়াফুলি থেকে এসছেন?